আসসালামু আলাইকুম, Banglar sohoj ranna চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে মুলো শাক ভাজি তৈরি করে দেখাবো। তার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। সবার প্রথমে মূলো শাকগুলোকে আমি খুব ভালো করে দেখে বেছে নেবো, যাতে এর মধ্যে কোনো রকম কোনো খারাপ পাতা বা পোকা না থাকে। তো এইভাবে আমি দেখতে পাচ্ছেন শাকগুলোকে বেছে নিচ্ছি। বাছা হয়ে গেলে আমি বঁটি নিয়ে নিয়েছি, বঁটি দিয়ে ছোট্ট ছোট্ট করে এইভাবে কুচিয়ে নেব। তো প্রথমে সামনের অংশগুলো আমি এইভাবে কেটে বাদ দিয়ে দিলাম। এরপর ছোট ছোট করে এইভাবে করে আমি কুচিয়ে নিচ্ছি। তো এইভাবে আমি সব শাকগুলোকে কুচিয়ে নেব। দেখতে পাচ্ছেন কতটা, আর এই শাকটা কিন্তু অনেকটাই নরম, তাই একদম ছোটো ছোটো করে কাটা যাবে না, কাটলে কিন্তু একদম নরম হয়ে যাবে। তাই অল্প একটু বড় করে আমি কেটে নিয়েছি। তো সব শাকগুলো কাটার পরে আমি গ্যাস জ্বালিয়ে একটা কড়া বসিয়ে নিলাম। কড়ার মধ্যে নিয়ে নিলাম অল্প পরিমাণে জল। জলটার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। মূলো শাকের মধ্যে যে একটা কোষ্ঠী ভাব থাকে সেটা কাটানোর জন্য আমি লবণ আর হলুদ দিয়ে সবার প্রথমে শাকটাকে একটু ভাপ দিয়ে নেব। এরপর সব শাকগুলো আমি জলের মধ্যে দিয়ে ঢাকনা এঁটে টোটাল তিন থেকে চার মিনিট ভাপ দিয়ে নেব। তো প্রায় এক মিনিট পর, এক মিনিট বা দু মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে ফুটতে শুরু করেছে আর আমি ভালোভাবে জলের মধ্যে মিশিয়ে নিলাম। এরপর ঢাকনা এঁটে আমি আর দু মিনিট ভাপ দিয়ে নেব। তো দু মিনিট হয়ে গিয়েছে। এরপর আমি জল থেকে সব শাকগুলোকে ছেঁকে উঠিয়ে নেব একটা জায়গার মধ্যে। এইভাবে শাকগুলোকে তুলে কিন্তু জলটাকে খুব ভালোভাবে ছড়িয়ে নিতে হবে। তো সব শাকগুলো আমি উঠিয়ে নিলাম। এরপর ভাজার জন্য আবারও কড়া বসিয়ে কড়ার মধ্যে নিয়ে নিলাম পরিমাণ মতো সরিষার তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর আমি একটু লাল লাল করে পেঁয়াজটাকে ভেজে নেব। তো পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নিলাম। এরপরের মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ রসুনের পেস্ট। রসুনের পেস্টটা দেওয়ার পর কিন্তু খুব ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব, যাতে আদা রসুন যাতে রসুনের গন্ধটা না থেকে যায়। রসুনের কাঁচা গন্ধটা চলে গিয়েছে, আমি দু মিনিট মতো ভেজে নিলাম। এরপর দিয়ে দেবো এর মধ্যে চিলি ফ্লেক্স। তো এখানে কিন্তু আমি চিলি ফ্লেক্স নিয়েছি। তো এখানে লঙ্কার পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো বুঝে দেবেন। তো এখানে আমি দু চামচ পরিমাণ নিয়েছি, কারণ শাকটা কিন্তু অনেকটাই কম হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এরপর ছড়িয়ে রাখা শাকটা আমি এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো।
তো এখানে শাকটা আমি দিয়ে দিলাম বাগার দেওয়ার জন্য। এরপর নাড়াচাড়া করে আমি পাঁচ থেকে আট মিনিট চুলাটাকে লোতে রেখে খুব ভালো করে ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর ভাজা হয়েছে। এই শাক ভাজাটা কিন্তু খেতে দারুণ টেস্ট হয়, আর এই শীতের নরম মুলো শাক ভাজি কিন্তু খেতে অনেকেই পছন্দ করেন। তাই আমার এই রেসিপিটা আমার মতো করে আপনারা বাড়িতে তৈরি করে খেয়ে দেখুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আমার এই রেসিপিটা ভালো লেগে থাকলে কমেন্ট করবেন, লাইক শেয়ার করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।